মারেন। আসবে, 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 আসবে। ও, গোল। দ্বিতীয় সুযোগ, মারেন। আইছে, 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 আইছে। ও, মিস। একটুর জন্য। তৃতীয় সুযোগ, ভালোভাবে মারবেন। মারেন। না, মিস।
চলে আসেন, চলে আসেন।
চলে আসেন। সে পেয়ে গেল এক বোতল তেল। সবাই একটু তালি হবে, তালি হবে।
দেখা যাক, দেখা যাক। ও হো, একদম সাইড দিয়ে। 2 নম্বর, মারেন। যাবে, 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 তাও মিস। 3 নাম্বার, দেখা যাক, দেখা যাক, সম্ভাবনা আছে, যাবে। মোড়াইতে মোড়াইতে মিস। দেখা যাক, সম্ভাবনা আছে। ভেঙে চুরে ডিসকলি। 2 নাম্বার, মারেন। দেখা যাক, যাবে, যাবে। ও, একটু যেন সাইড দিয়ে। 3 নাম্বার, খুব ঠান্ডা মাথায় মারেন। যাবে, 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 চান্স আছে, আছে, আছে। ও, ঢলতে ঢলতে মিস। প্রথম চান্স, দেখা যাক কি হয়। খুব ঠান্ডা মাথায় মারতে হবে। দেখা যাক, প্রথমটা মধ্যখানে লাগতো কিন্তু লাগে না, তাও মিস। 2 নাম্বার, মারেন। 2 নাম্বার, দেখা যাক, যাবে, যাবে। ও, 3 নাম্বার ঢালাই দিছে। হ্যাঁ, মারেন। যাবে, যাবে। হে, মিস। মিস। 2 নাম্বার। লাগছে, তাও না, মিস। 3 নাম্বার। যাবে, যাবে, যাবে। ও, মিস। লাগছে, মিস। 2 নাম্বার। মারেন। তাও মিস। 3 নাম্বার। দেখা যাক, দেখা যাক কি হয়। ও, মিস। প্রথমটা মিস। 2 নাম্বার। মিস। 3 নাম্বার। মারেন, দেখা যাক কি হয়। মিস।
মারেন।
মারেন।
প্রথম সুযোগ। আসবে, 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 আসবে। ও, ডিসকলি। দ্বিতীয় সুযোগ। ভালোভাবে মারেন। আসবে, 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 আসবে। ও, গুড, গুড, গুড। সে পেয়ে গেল এক প্যাকেট আটা।
ভাই, ভাই।
মারেন। আইছে, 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 আইছে। মিস। সে পেয়ে গেল এক প্যাকেট আটা। তালি হবে, তালি হবে।
রেডি, মারেন। আইছে, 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 ও মিস। দ্বিতীয় সুযোগ, ভালোভাবে মারেন। আসবে, আসবে, আসবে। ও গুড, গুড, সে পেয়ে গেল এক প্যাকেট আটা। তৃতীয় সুযোগ, আইছে, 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 মিস। আসেন।
কপাল খারাপ।
সে পেয়ে গেল এক প্যাকেট আটা। তালি হবে, তালি হবে। প্রথম সুযোগ, মারেন।
মারেন।
আইছে, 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 ডিস্কো সুযোগ, মারেন। আইছে, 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 মিস। তৃতীয় সুযোগ, একটু ভালোভাবে মারতে হবে। মারেন, আসবে, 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 মিস। আসবে, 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 দ্বিতীয় সুযোগ, ভালোভাবে মারতে হবে, মারো।
बाहर चल गया।
আসবে, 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 মিস। তৃতীয় সুযোগ, দেখা যাক এটা কি পারে নাকি। মারো। আইছে, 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 ও একটুর জন্য মিস।